আসসালামু আলাইকুম। আজকে আমি বোত্তা শাক রান্না করে দেখাবো। প্রথমে আমি বোত্তা শাক নিয়েছি। আপনারা এই শাকটাকে কে কী নামে চিনেন আমি জানি না, কিন্তু আমরা জানি বোত্তা শাক বলে। শাকগুলো বেছে কেটে ধুয়ে নিয়েছি। এখন শাকগুলো একটা পাতিলে দিয়ে দিয়েছি, সাথে লবণ আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে শাকগুলো কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই পর্যায়ে শাকগুলো একটু নেড়ে দিব। এই শাকটা এভাবে রান্না করলে খেতে ভীষণ মজা হয়। আমি এই শাকটাতে কোনো রকম তেল দিব না, তেল ছাড়াই রান্না করব। এখন আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এই পর্যায়ে শাকের পানিগুলো অনেকখানি শুকিয়ে গেছে। এখন আমি শাকগুলো নেড়ে চেড়ে সাইড করে নেব। আমি চারোদিকে শাকগুলো সাইড করে নেব যাতে মাঝখানে শাক না থাকে। এখন আমি কিছু রসুন থেতো করে নিয়েছি। এখন আমি মাঝখানে দিয়ে দিব রসুনগুলো। এখন আমি রসুনগুলো পানিটা শুকিয়ে আসা আগ পর্যন্ত ভেজে নিব। এখন রসুনের পানিটা শুকিয়ে গেছে। এখন আমি সবগুলো শাক মিশিয়ে নিব। আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। যারা যারা এই শাকটা এভাবে রান্না করে খেয়েছেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে এটা খেতে কি মজা। এখন আমি শাকগুলো এভাবে করে একটি খুন্তির সাহায্যে ভেঙে নিব। শাকগুলো যত বেশি ভেঙে নেবেন তত বেশি মজা হবে। শাকগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব আমি ধনিয়া পাতা। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন সবগুলো উপকরণ মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মিশানো হয়ে গেলে আমি দুই মিনিটের মতো রান্না করে নেব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে যেন দেখতে পারেন। এখন আমি শাকগুলো একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি, সাথে কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এই শাকের সাথে শুকনো মরিচ খেতে ভীষণ মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। শাকের কালারটা কত সুন্দর লাগছে দেখেন, এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।